একটি লুঙ্গি কিনতে গেলে প্রায় চারশো পাঁচশো টাকা করে লাগে, আর আমাদের কাফাটিয়া বাজারে লুঙ্গি উঠেছে, তো এই লুঙ্গির দাম নাকি আড়াইশো তিনশো বা দেড়শো টাকায়ও পাওয়া যায়। তো আসলে এই লুঙ্গিগুলো কেমন এবং কি কেমন টিকসই এটা আজকে আপনাদের দেখাবো, চলুন দেখে আসি। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, লুঙ্গি কত করে চাচ্ছেন এক একটি দাম?
লুঙ্গির দাম ধরেন যে বেচতেছি একদম আড়াইশো টাকা পিস, একদম আড়াইশো
একদম আড়াইশো টাকা। আচ্ছা, এমনি দোকানে গেলে এক একটা লুঙ্গি কিনতে গেলে চারশো টাকা পাঁচশো টাকা এবং কি ছয়শো টাকাও দাম নেয়।
এরকম লাগে। জি জি,
তো আপনি এত কম দামে নিচ্ছেন, লুঙ্গিগুলো কেমন হবে যদি একটু জানাতেন।
এইটা আমার তৈরি করা মাল, বাড়িতে আমরা কারিগর, অরিজিনাল কারিগর, বাসা কুষ্টিয়া জেলা।
আপনি নিজেই তৈরি করছেন? আচ্ছা, আপনার বাসা কোথায়? কুষ্টিয়া থেকে বানায় আপনি এখানে নিয়ে আসছেন আমাদের কাফাটিয়া বাজারে, মাত্র আড়াইশো টাকা বিক্রি করছেন।
জি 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 জি, আড়াইশো টাকা বেচতে।
হ্যাঁ, লুঙ্গিগুলা দর্শক দেখেন, এরকম লুঙ্গি, দরদি একটা লুঙ্গি একটু খুলে দেখান। তো লুঙ্গিগুলা মোটামুটি দেখতে ভালোই লাগছে। এটা কি সুতির নাকি? সুতির, অরিজিনাল সুতির কুষ্টিয়ার লুঙ্গি দেখেন দর্শক, কুষ্টিয়ার লুঙ্গি মাত্র, এটা কয় হাত কয় হাত যদি একটু জানাতেন?
জি জি, অরিজিনাল কুষ্টিয়ার লুঙ্গি। এটা এটা ছয় হাত, ফুল ছয় হাত নয়, সাড়ে পাঁচ হাত,
ছয় হাত, ফুল ছয় হাতই আছে, সাড়ে পাঁচ হাত মানে ছয় হাতের কাছাকাছি। দেখতে পাচ্ছেন দর্শক, ছয় হাত বা সাড়ে পাঁচ হাত এরকম লুঙ্গি হবে।
ছয় হাতেই
তো এক একটি দাম হচ্ছে একদম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা রেট।
মানে অবিশ্বাস্য কথা, যেখানে আমরা দোকানে কিনতে গেলে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকা এই লুঙ্গিগুলো কিনতে লাগে, তো আপনি আড়াইশো টাকা কিভাবে বিক্রি করছেন এটা আমরা ভিতরে একটু প্রশ্ন জেগে যায় যে এই লুঙ্গিগুলো ভালো হবে কিনা। ভালো হবে,
ভালো হবে, কিন্তু আমি সীমিত লাভে বিক্রি করতেছি, একদম সীমিত লাভে, বেশি লাভ।
অল্প লাভে, আর দোকানদাররা তো একটু বেশি লাভ করে। আচ্ছা দর্শকবৃন্দ, কি বলবো, দরদি জানালেন যে এক একটি লুঙ্গি আড়াইশো টাকা ওনার খুবই সীমিত লাভ করে, আর যারা আমরা দোকান থেকে কিনি তারা নাকি একটু বেশি লাভ করে। এই <coughs> আমি আসলে বুঝলাম না যে আসলে এত কমে কিভাবে হয়। তো যাক, উনি যেহেতু বললো যে সীমিত লাভ করে হয়তো এরকমই হবে। তো আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে সকলকে দেখাবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।